ডিয়ার স্টুডেন্টস, আমি বাদল হোসেন বলছি, পড়ছি রংপুর মেডিকেল কলেজে। বিগত দিনে আপনাদের জীবন পাঠ অধ্যায়ের মনেরার পর্যন্ত পড়িয়েছি। আজকে মনেরার পরবর্তী টপিকস অর্থাৎ প্রোটিস্টা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অনেক সহজ উপায়ে, আপনারা জাস্ট খালি দেখেন। সাপোজ আমরা এই যে প্রোটিস্টা লিখি ফার্স্টে, প্রোটিস্টা টপিক, এটা আমাদের টপিক। হ্যাঁ, এখন এই প্রোটিস্টার উদাহরণগুলো আমরা সবচেয়ে সহজ ওয়েতে মনে রাখবো। এর নাম দিয়ে এর উদাহরণগুলো সব আমরা পড়ে ফেলবো। দেখেন আপনারা, প্রোটিস্টা, প্রোটিস্টা, ঠিক আছে। প্রোটিস্টার প্রো, প্রো দিয়ে, প্রো থেকে প্যারা, প্রো থেকে আসলো কি প্যারা, এই প্যারা থেকে প্যারামাইসিয়াম, প্যারামাইসিয়াম। এখন এই যে প্রোটিস্টার এ, এ থেকে আসবে অ্যামিবা, অ্যামিবা। এই যে প্রোটিস্টার এস, এস দিয়ে আসবে শৈবাল। তাহলে আমরা বুঝতে পারছি যে প্রোটিস্টার pro, pro para, pro para, para থেকে কি প্যারামাইসিয়াম। প্রোটিস্টার এস, এস, এস এর উচ্চারণ কি? এস এর উচ্চারণ দন্তের সহ বা তালবস্যের মতন, ঠিক আছে, অর্থাৎ এস থেকে শৈবাল। আর এ, এ থেকে অ্যামিবা, এ এ এ এ থেকে অ্যামিবা। তাহলে প্রোটিস্টার যে তিনটা উদাহরণ বইয়ে দেওয়া আছে, এটা আমরা প্রোটিস্টার নামের মাধ্যমেই খুব ইজিলি মনে রাখতে পারলাম, ঠিক আছে। এখন আমরা যাব প্রোটিস্টার বৈশিষ্ট্য সম্পর্কে। খুব সহজ ওয়েতে টেকনিক্যালি আমরা প্রোটিস্টার বৈশিষ্ট্যগুলো মুখস্থ করে ফেলবো। আচ্ছা, প্রোটিস্টার ফার্স্ট বৈশিষ্ট্য হলো, প্রোটিস্টা হলো এককোষী, এককোষী, এককোষী প্লাস বহুকোষী, ঠিক আছে। অর্থাৎ প্রোটিস্টা একটিমাত্র কোষ নিয়ে গঠিত হতে পারে, আবার অনেকগুলো কোষ গুচ্ছীভূত হয়ে প্রোটিস্টা গঠন করতে পারে। এই কথাটার মাধ্যমে তাই বোঝাইছে। নেক্সট বলা হয়েছে বইয়ে যে প্রোটিস্টা হলো ফিলামেন্টাস, ফিলামেন্টাস। এখন কথা হলো ফিলামেন্টাস কি? এখন দেখেন, সাপোজ এটা একটা কোষ, আবার কোষের নিচে আরেকটা কোষ অ্যাড করলাম, তার নিচে আরেকটা কোষ অ্যাড করলাম, তার নিচে আরেকটা কোষ অ্যাড করলাম। এভাবে কি এই গঠনটা একটা ফিতার মতন না? এই যে কোষগুলো লম্বালম্বিভাবে একটার সাথে আরেকটা লেগে কি একটা ফিতা তৈরি করছে। হ্যাঁ, এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটাকে বলা হয় যে ফিলামেন্টাস স্ট্রাকচার। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে প্রোটিস্টার অন্তর্ভুক্ত যে প্রাণীগুলো, জীবগুলো আছে, এদের কোষগুলো একটার সাথে আরেকটা লেগে এরকম ফিতার আকৃতির গঠন তৈরি করে। এই জন্য এই গঠনকে বলা হয় ফিলামেন্টাস। ঠিক আছে, নেক্সট বলা হয়েছে যে প্রোটিস্টা হলো কলোনিয়াল, কলোনিয়াল। ঠিক আছে, এখন কথা হলো কলোনিয়াল কি, কলোনি কি? আমরা সচরাচর কলোনি বলতে কি বুঝি? কলোনি বলতে বুঝি যে অল্প জায়গায় অধিক ঘনবসতি, মানে অল্প একটু স্পেসের মধ্যে যখন অনেকগুলো মানুষ একসাথে বসবাস করে গাদাগাদি করে, এটাকে বলা হয় আমরা কি, এটাকে আমরা সচরাচর কলোনি বলে থাকি। হ্যাঁ, ঠিক সেম অ্যাজ এই প্রোটিস্টার অন্তর্ভুক্ত জীবগুলো যখন একীভূত হয়ে, যে সাপোজ এটা একটা কোষ, এখানে আরেকটা কোষ, এখানে আরেকটা কোষ, এভাবে কোষগুলো যখন একটার সাথে একটা লেগে গুচ্ছ হয়ে থাকে, এই যে গুচ্ছ হয়ে আছে, এই স্ট্রাকচারটাকে বলা হয় কলোনিয়াস। অর্থাৎ কি অল্প একটু জায়গায় সবাই একটা গুচ্ছ হয়ে আছে। এই প্রোটিস্টার এই ধরনের যে গঠনটা, প্রোটিস্টার রাজ্যের অন্তর্ভুক্ত জীবগুলোর এই ধরনের যে স্ট্রাকচার, এটাকে বলা হয় কলোনিয়াল বা কলোনিয়াস। এখানে কলোনিয়াল দেওয়াই সবচেয়ে বেটার, কলোনিয়াল। ঠিক আছে, তাহলে আমরা প্রোটিস্টার দুইটা বৈশিষ্ট্য শিখে ফেললাম। নাও এখন আমরা পড়ব, আমরা জানি যে প্রোটিস্টা কোন সুপার কিংডমের অন্তর্ভুক্ত, সুপার কিংডম 2। আর আমরা বিগত দিনে পড়েছি সুপার কিংডম 2 এর অন্তর্ভুক্ত সকল জীব কি, সকল জীব প্রোক্যারিওটিক। প্রোক্যারিওটিক বলতে কি বোঝায়? এদের নিউক্লিয়াসটা সুগঠিত। অর্থাৎ আমরা বলতে পারি যে প্রোটিস্টার নিউক্লিয়াস সুগঠিত, নিউক্লিয়াস সুগঠিত, সুগঠিত। এখন কথা হলো নিউক্লিয়াস সুগঠিত বলতে কি বোঝায়? অর্থাৎ সাপোজ এটা একটা নিউক্লিয়াস, এটা একটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে আমি নিউক্লিওলাস দিলাম, ভিতরে আছে ক্রোমাটিন তন্তু, পেঁচায় পেঁচায় ক্রোমাটিন তন্তু আছে, আর ক্রোমাটিন তন্তুকে ঘিরে আছে কে? নিউক্লিয়ার, এই যে বাইরের যে আবরণটা, এই আবরণটা হলো নিউক্লিয়ার মেমব্রেন, আর এই যে মাঝখানে যে গোলাকৃতির অংশটা, এটা হলো নিউক্লিওলাস, আর এই যে ভিতরে পেঁচানো অংশটাকে বলা হচ্ছে যে ক্রোমোজোম বা ক্রোমাটিন তন্তু।
সুগঠিত নিউক্লিয়াসের ক্ষেত্রে কি হয়, এই নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে পুরো বস্তুটা ঘেরানো থাকে। হ্যাঁ, অর্থাৎ আমরা বুঝতে পারছি ক্রোমোজোম কার ভিতরে থাকে, ক্রোমোজোম নিউক্লিয়াসের ভিতরে পর্দা দ্বারা আবৃত থাকে। ঠিক আছে, তাহলে আমাদের এই বৈশিষ্ট্যটা ক্লিয়ার। এখন একটা আমরা জিনিস মনে রাখবো যে একটা জিনিস আমরা সহজে মনে রাখবো যে প্রোটিস্টা বলতে বেসিক্যালি আমরা যে পুকুর বা নালার ধার দিয়ে যে সবুজ আকৃতির শ্যাওলা দেখি, এই শ্যাওলাই বেসিক্যালি প্রোটিস্টা। আমাদের সচরাচর একে শ্যাওলা নামে অভিভূত করি। সো আমরা এইভাবে মনে রাখতে পারি যে প্রোটিস্টা বলতে বেসিক্যালি শ্যাওলাটাকে বোঝায়। তাহলে যেহেতু শ্যাওলাটা আমাদের চোখের সামনে অ্যাভেলেবেল, তো সো আমরা শ্যাওলার যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে সহজেই প্রোটিস্টার বৈশিষ্ট্যগুলো আমরা মাথায় চলে আসবে আমাদের, আমরা সহজেই প্রোটিস্টার সকল বৈশিষ্ট্য মনে রাখতে পারবো। যেমন তাহলে আমরা লিখি পাশে যে প্রোটিস্টা মানে হলো, প্রোটিস্টা মানে শ্যাওলা আর কি বোঝায়, যেটাকে আমরা ভদ্র ভাষায় বলি যে শৈবাল, ঠিক আছে। আর গ্রাম আর সচরাচর যে ভাষাগুলো আমরা ইউজ করি সেটাকে বলা হয় শ্যাওলা, বাট ভদ্র ভাষায় বইয়ের ভাষায় বলা হয় তাকে শৈবাল, ঠিক আছে। এখন কথা হলো এই যে শ্যাওলা, এই শ্যাওলাগুলো দেখতে আসলে কেমন হয়? শ্যাওলাগুলো দেখতে হয় কেমন? শ্যাওলাগুলো দেখতে হয় বেসিক্যালি সবুজ কালার। আচ্ছা, এখন কথা হলো সবুজ কালার কেন? আমরা জানি গাছের পাতা সবুজ কেন? গাছের পাতার মধ্যে কি আছে? ক্লোরোফিল আছে বা প্লাস্টিড আছে। এই প্লাস্টিডের মধ্যে কি আছে? ক্লোরোফিল আছে। যেহেতু শৈবাল সবুজ, তার মানে আমরা বুঝতে পারছি যে শৈবালের মধ্যে ক্লোরোফিল আছে, ঠিক আছে। আর ক্লোরোফিল যদি থাকে তাহলে এর কাজটা কি? ক্লোরোফিল উদ্ভিদের কোন কাজে ইউজ করা হয়? ক্লোরোফিল বেসিক্যালি উদ্ভিদের সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিসে ইউজ করা হয়। সো আমরা বুঝতে পারছি যেহেতু শৈবাল সবুজ কালার, তার মানে আমরা শৈবালের মধ্যে ক্লোরোফিল আছে। যেহেতু ক্লোরোফিল আছে, সো এ কি ঘটাবে? এ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ ঘটাবে। সো আমরা লিখতেই পারি যে প্রোটিস্টার একটি অন্যতম বৈশিষ্ট্য কি? প্রোটিস্টা ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ ঘটাবে। শেষ। তার মানে লিখে ফেলি যে প্রোটিস্টার অন্যতম বৈশিষ্ট্য প্রোটিস্টা ফটোসিনথেসিস ঘটাবে, ঠিক আছে। নাও এখন আমরা পড়ব প্রোটিস্টার যৌন এবং অযৌন জনন নিয়ে, ঠিক আছে। তাহলে আমাদের এই বৈশিষ্ট্যগুলো মোটামুটি ক্লিয়ার, ঠিক আছে। এখন প্রোটিস্টার যৌন এবং অযৌন জনন নিয়ে আমরা আলোচনা করব। এখন কথা হলো, আপনাদের বিগত দিনে আমি দেখিয়েছি যে প্রকৃত কোষ শুধুমাত্র দুইটা প্রসেসে বিভাজিত হতে পারে। তার মধ্যে একটি হলো মায়োসিস বা মিওসিস, আরেকটি হলো কি মাইটোসিস। মাইটোসিসের মাধ্যমে এখন আমরা দেখব মাইটোসিস কি আর মিওসিস কি। মাইটোসিস আরেকটা দিলাম মিওসিস, মিওসিস। এখন কথা হলো মাইটোসিসে কি হবে আর মিওসিসে কি হবে। মিওসিস এমন একটি, মিওসিসের মাধ্যমে বেসিক্যালি জনন কোষের বিভাজন ঘটে। মিওসিসের মাধ্যমে কি হয়? জনন কোষের বিভাজন ঘটে। আর মাইটোসিসের মাধ্যমে দেহকোষের বিভাজন ঘটে। অর্থাৎ এক্ষেত্রে আর কি এই প্রসেসটা ঘটে। সাপোজ আমি একটা কোষ নিলাম, কোষের মধ্যে 2n সংখ্যক ক্রোমোজোম আছে, ঠিক আছে? আমরা জানি কি এখন 2nটা কি আসলে? 2n বলতে বোঝায় 2n, আমরা জানি মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? মানুষের ক্রোমোজোম সংখ্যা 46টা। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে যেহেতু 23 ইন্টু 2 is equal 46, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে 2 ইন্টু 23। সো এই 2 আর এই 2 যদি আমরা কাটা দিই, ঠিক আছে, তাহলে কি আসতেছে? N is equal 23, ঠিক আছে? তাহলে 2n বলতে কি বোঝায়? 2n বলতে বোঝায় 46টা ক্রোমোজোম, 46টা ক্রোমোজোম, কারণ আমরা জানি n is equal 23, অর্থাৎ 2n বলতে 2 ইন্টু 23 is equal 46, ঠিক আছে? তাহলে মানব কোষে 2n বলতে বোঝায় 46টা ক্রোমোজোম, ঠিক আছে? এখন মাইটোসিসে কি ঘটনা ঘটে? মাইটোসিস এমন একটি বিভাজন প্রক্রিয়া যে বিভাজন প্রক্রিয়ায় দেহকোষের যে এই দেহকোষটা বিভাজিত হয়ে সাপোজ দুইটা কোষ তৈরি করলো, এই দুইটা কোষের ক্রোমোজোম সংখ্যা ঠিক এই যে মাতৃকোষ, মাতৃকোষ বলতে কি বোঝায়? একটা মায়ের থেকে তো বাচ্চা তৈরি হয়, যেহেতু এই সেলটা থেকে এই সেলটা তৈরি হচ্ছে, তাহলে এটা হলো মা আর এটা হলো কি সন্তান। সো মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা যদি 2n হয়, সন্তানের ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা 2n হবে, কারণ আমরা জানি মাইটোসিস এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে দেহকোষের বিভাজনের ফলে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং বাচ্চা কোষ বা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সেম থাকে, ঠিক আছে? এটা হলো মাইটোসিসের একটা প্রিন্সিপাল। তো মাইটোসিসের প্রিন্সিপাল কি? মাইটোসিসের মাধ্যমে, মাইটোসিস এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে দেহকোষের ক্রোমোজোম সংখ্যা এবং মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সেম থাকে। দেহকোষ বা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষ বা বাচ্চা কোষের ক্রোমোজোম সংখ্যা সেম থাকবে। অপরদিকে এই যে মায়োসিস, মায়োসিস হলো জনন কোষের বিভাজন প্রক্রিয়া। অর্থাৎ এখানে কি হয়, সাপোজ আমি একটা কোষ নিলাম, এই কোষটা 2n সংখ্যক ক্রোমোজোম আছে, অর্থাৎ 46টা ক্রোমোজোম আছে। এই মায়োসিস প্রক্রিয়া কি হয়, মায়োসিস প্রক্রিয়ার মাধ্যমে এই কোষটা বিভাজিত হয়ে এই যে বাচ্চা কোষগুলো তৈরি হবে, সেই বাচ্চা কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা থাকবে শুধুমাত্র n সংখ্যক। তা না হলে কি হবে, সাপোজ আমি ধরলাম যে এটা একটা শুক্রাণু, এটা একটা পুরুষের শুক্রাণু, ঠিক আছে, শুক্রাণু, আর এটা একটা মহিলার ডিম্বাণু, ঠিক আছে। এখন যদি প্রজননের মাধ্যমে এই শুক্রাণু এবং ডিম্বাণুটা মিলিত হয় তখন কি হবে, এই যে বাচ্চাটা তৈরি হলো, বাচ্চাটার ক্রোমোজোম সংখ্যা হবে 2n, কারণ এই যে এই এন এই এন দুইটা এন মিলে 2n। যদি মেয়োসিস বিভাজনটা না ঘটতো তাহলে কি হতো, এটা একটা কোশ্চেন যে যদি মেয়োসিস বিভাজন না হতো তাহলে কি হতে পারতো। এক্ষেত্রে ঘটনা হতো এই যে সাপোজ এটা একটা মাতৃকোষ, এই যে বাচ্চা কোষ, তাহলে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা বাচ্চা কোষের ক্রোমোজোম সংখ্যা সেম, ঠিক আছে। এখন যদি আমি এদের মধ্যে প্রজনন ঘটাই তখন কি হবে, এই দুইটা সাপোজ আমি এটা ডিম্বাণু ধরলাম আর এটা শুক্রাণু ধরলাম, যদি প্রজনন ঘটাই তখন যে বাচ্চাটা তৈরি হবে বাচ্চাতে ক্রোমোজোম সংখ্যা আসবে 4n, কারণ এই যে 2n 2n is equal 4n। এক্ষেত্রে কি হবে, মানুষের বাচ্চা আর মানুষের বাচ্চা হবে না, কারণ এখানে ক্রোমোজোম সংখ্যা ডাবল হয়ে গেছে, কারণ আমরা জানি মানুষের ক্রোমোজোম সংখ্যা হবে 46, যেহেতু এখানে 4n 4n হয়ে গেছে, তার মানে আমরা জানি যেহেতু n is equal 23, তাহলে 4n is equal কি হবে, হ্যাঁ 4n is equal কি হবে, 3 4 12, 2 হাতে আছে 1, তাহলে হচ্ছে কি 4n is equal 92। অর্থাৎ যেখানে মানব দেহের ক্রোমোজোম সংখ্যা 46, সেখানে বাচ্চা কোষের ক্রোমোজোম সংখ্যা কত হলো 92, অর্থাৎ ডাবল হয়ে গেল। সো এই জন্যই আর কি মায়োসিস বিভাজনটার প্রয়োজন, কারণ মায়োসিস বিভাজন যদি না ঘটে তাহলে যে পরবর্তী প্রজন্ম তৈরি হবে, প্রজন্মতে ক্রোমোজোম সংখ্যা হিউজ লেভেলে বেড়ে যাবে, ডাবল হয়ে যাবে। ডাবল হলে সে আর মানুষ সে তখন কি হবে, মানুষের বাচ্চা থাকবে না, সে মানুষ থেকে অন্য মানুষের বাচ্চা অন্য অন্য কিছু হয়ে যাবে। সাপোজ ছাগলের বাচ্চা ছাগল থাকবে না, ছাগলের বাচ্চা গরু হয়ে যাবে, এরকম একটা অবস্থা তৈরি হবে, ঠিক আছে। এই জন্য মায়োসিস বিভাজনটা মানব মানে পুরা জীবের জন্য খুবই ইম্পর্টেন্ট। যে প্রোক্যারিওটিক কোষ, এই প্রোক্যারিওটিক কোষের জন্য মায়োসিস বিভাজন খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন আমরা জানলাম যে মেয়োসিস বিভাজনের মাধ্যমে কি হয়, জনন কোষের বিভাজন ঘটে, আর মাইটোসিসের মাধ্যমে কি হয়, দেহ কোষের বিভাজন ঘটে। তার মানে আমরা বুঝতে পারছি যে মেয়োসিস বিভাজন কিসের সাথে জড়িত, প্রজনন প্রক্রিয়ার সাথে জড়িত। কারণ মেয়োসিস বিভাজনের মাধ্যমে এই যে দুইটা গ্যামিট তৈরি হলো, গ্যামিটগুলোকে এই যে ডিম্বাণু, শুক্রাণু, এগুলা কি একটা গ্যামিট, হ্যাঁ, অর্থাৎ কি এখানে প্রজননের ব্যাপার স্যাপার আছে, বাট এখানে কোনো প্রজননের ব্যাপার স্যাপার নাই, ঠিক আছে। এখানে কি হচ্ছে, এখানে শুধুমাত্র দেহকোষের বিভাজন হচ্ছে, এখানে কোনো প্রজননের ব্যাপার স্যাপার নেই। তার মানে আমরা বুঝতে পারছি যে এটা হলো এটা জনন প্রক্রিয়া বা যৌন প্রক্রিয়ায় সাহায্য করতেছে, আর এটা কি প্রজনন প্রক্রিয়ায় সাহায্য করতেছে না, অর্থাৎ এটা অযৌন, ঠিক আছে।
ঠিক আছে? এখন এতগুলো কথা বললাম কেন, তো কারণ আছে। এখন বেসিক্যালি প্রোটিস্টার কি হয়, এই মাইটোসিস প্রক্রিয়ায় অযৌন জনন প্রক্রিয়াটা হয়। অর্থাৎ কি হয় এখানে মাইটোসিসের মাধ্যমে এ কি করে, একটার থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এইভাবে অনেকগুলো কোষ তৈরি করে, কোষ তৈরি করে অযৌন জনন ঘটায়। কারণ আমরা জানি মাইটোসিস প্রক্রিয়ায় শুধুমাত্র দেহকোষের বিভাজন ঘটে, ঠিক আছে? জাস্ট খালি একটা কোষ থেকে দুইটা, দুইটা থেকে চারটা, এইভাবে খালি জাস্ট কোষ বাড়বে, এখানে কোনো প্রজননের ব্যাপার স্যাপার নাই। ওই জন্য এটাকে বলা হয় যে প্রোটিস্টার অন্তর্ভুক্ত যতগুলো জীব আছে এরা মাইটোসিস প্রক্রিয়ায় অযৌন জনন ঘটায়, ঠিক আছে? ক্লিয়ার? নাও তাহলে আমাদের এই বৈশিষ্ট্যটা ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা করব কনজুগেশন। এখন কনজুগেশনটা আসলে কি, কনজুগেশন কি? তাহলে আমরা প্রোটিস্টা এই বৈশিষ্ট্য হলো মাইটোসিস প্রক্রিয়া কি ঘটে, অযৌন জনন, শেষ। এখন কনজুগেশন, কনজুগেশন, কনজুগেশন। আচ্ছা, এই কনজুগেশনের এই পার্টটা আসছে হলো কনজুগেট থেকে, কনজুগেট। এই কনজুগেট বলতে বোঝায়, কনজুগেট বলতে বোঝায় হলো টু জয়েন টুগেদার। আর এশন বলতে বোঝায় হলো প্রসেস, এটা একটা প্রসেস। এশন, এশন এই অংশটা মিন করে এটা একটা প্রসেস। অর্থাৎ আমরা বুঝতে পারছি টু জয়েন টুগেদার মানে এটা একটা এমন একটা প্রসেস যার মাধ্যমে পরস্পর জয়েন হয়, এই যে টু জয়েন টুগেদার। কনজুগেটের এই অংশটা থেকে আমরা জানতে পারছি যে এই অংশটা এসেছিল কনজুগেট থেকে, আর এশন, এশন বলতে বোঝায় প্রসেস। আর আমরা জানি কনজুগেট মানে কি, টু জয়েন টুগেদার। অর্থাৎ কনজুগেট এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে তারা পরস্পরের সাথে যুক্ত হয়, এই যে টু জয়েন টুগেদার। শেষ। এখন কনজুগেশনের মেকানিজম দেখাবো। তাহলে আমরা বুঝতে পারলাম কনজুগেশন কি। কনজুগেশনের মাধ্যমে এমন দুইটা জিনিস আছে যারা পরস্পরের সাথে যুক্ত হয়। এখানে বেসিক্যালি মেকানিজমটা এরকম যে সাপোজ আমি একটা গ্যামেট নিলাম, একটা প্যারামাইসিয়ামের গ্যামেট নিলাম, আর একটা দুইটা প্যারামাইসিয়ামের গ্যামেট নিলাম, প্যারামাইসিয়ামের দুইটা গ্যামেট নিলাম। হ্যাঁ, এখন আপনারা দেখেন এই দুইটা গ্যামেটে কি, দুইটা গ্যামেটে সম আকৃতির, মোটামুটি সম আকৃতির। হ্যাঁ, কিন্তু এখানে আমি দুইটা ঘটনা ঘটাবো। এই গ্যামেটে জিনটা দিলাম রেড কালার, এগুলো হলো জিন এক একটা, মানে ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতরে গ্যামেট, ক্রোমোজোমের ভিতরে এই জিনগুলা, ঠিক আছে, ক্রোমোজোম বা গ্যামেটের ভিতরে এই জিনগুলা, ঠিক আছে। আর এখানে দিলাম কালো কালারের জিন, ঠিক আছে। এখন এই দুইটা যদি আমি কনজুগেশনে কি হয়, কনজুগেশন বলতে আমরা বুঝি যে দুইটা পরস্পরের সাথে যুক্ত হবে। এই দুইটাকে আমরা কিভাবে যুক্ত করব, একটা নালী তৈরি করব। এই নালী তৈরি করে দুইটাকে পরস্পরের সাথে যুক্ত করে দিলাম, ঠিক আছে।
কনজুগেশনের মাধ্যমে একটা নালীর মাধ্যমে দুইটা গ্যামিট পরস্পরের সাথে যুক্ত হয়ে গেল। এখন কি হবে, এই যুক্ত হওয়ার মাধ্যমে কি হয়, এইখান থেকে এই রেড কালার জিনটা সাপোজ এখানে চলে আসলো, আর এখানকার যে কালো কালার জিনটা এখানে চলে গেল, ঠিক আছে? এটা কি হলো, দুইটা দেখেন, দুইটা যাওয়ার পর চলে গেল, যাওয়ার পর কি হচ্ছে, এই যে মাঝখানে নালীটা আছে না, এই নালীটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যেয়ে আবার এরা পরস্পরের সাথে যুক্ত, এই যে লেয়ারটা পরস্পরের সাথে যুক্ত হয়ে যায়। আলটিমেটলি কি হলো, একটা নালী তৈরি হলো। নালী তৈরি হওয়ার মাধ্যমে এখান থেকে কিছু কোনো একটা জিন, এই যে রেড কালারের জিনটা এখানে চলে আসলো এবং এখান থেকে ব্ল্যাক কালারের জিনটা এখানে চলে গেল, ঠিক আছে? এখন আপনারা দেখেন পরস্পর কি দেখতে একই না? অর্থাৎ কনজুগেশন এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে গঠনগতভাবে একই, গঠনগত এই যে এই গ্যামিটটাও দেখতে যেমন এই গ্যামিটটা দেখতেও তেমনই, ঠিক আছে? গঠনগতভাবে একই বাট জৈবনিকভাবে ভিন্ন। জৈবনিকভাবে ভিন্ন বলতে কি, হ্যাঁ, এই যে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এই রেডটা এখানে ছিল, ঠিক আছে, এই রেডটা কি এখানে ছিল, তাহলে কি আর আমি জিনিসটা আবার আপনাদের দেখাই, আপনারা হয়তো বুঝেন না, আপনারা আরেকটা জিনিসটা দেখাই আমি। সাপোজ এই যে একটা গ্যামিট, এই যে একটা গ্যামিট, হ্যাঁ, দুইটা গ্যামিট কি সম আকৃতির, বাট কি এখানে এখানে মানে তাহলে সমস্যা কি আছে, এই গ্যামিটের জিনগুলা ব্ল্যাক কালারের আর এই গ্যামিটের জিনগুলা কি রেড কালারের। তাহলে এই ব্যাপারটা কি হচ্ছে, দুইটা গ্যামিট সেম বাট ভিতরের কিছু একটা উপাদান ভিন্ন আছে। কি, এই যে এই গ্যামিটের জিনগুলা হলো ব্ল্যাক কালারের, এই গ্যামিটের জিনগুলা রেড কালারের। কনজুগেশনের মাধ্যমে কি হয়, কনজুগেশনের মাধ্যমে এই মাঝখানের যে এই নালীটা, এখানে একটা নালী তৈরি হবে, মাঝখানটা ফাইটা একটা নালী তৈরি হবে। নালী তৈরি হওয়ার মাধ্যমে এরা পরস্পরের সাথে যুক্ত হলো। যুক্ত হওয়ার পর কি ঘটবে, এখান থেকে একটা এই রেড কালারের জিনটা এখানে চলে আসবে আর এখান থেকে ব্ল্যাক কালারের জিনটা এখানে চলে গেল, ঠিক আছে? এই যে পরস্পরের মাধ্যমে যে জেনেটিক্স বা জিনের আদান প্রদান করলো যুক্ত হওয়ার মাধ্যমে, এই যে প্রক্রিয়াটা, এই পুরো প্রসেসটা কি বলা হয়, কি প্রসেসটাকে বলা হয় কনজুগেশন। অর্থাৎ পরস্পরের সাথে যুক্ত হয়ে নিজস্ব জিনের আদান প্রদানের মাধ্যমে, ঠিক আছে, যে নিজেদের যে জেনেটিক্যালি যে পরিবর্তন মানে ঘটালো, এই প্রক্রিয়াটা কি বলা হয় কনজুগেশন। কনজুগেশনের পরে এই নালীটা আবার নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে এরা পরস্পরের সাথে কি হবে, এরা পরস্পরের সাথে আবার আগের ফর্মে চলে যাবে, এই যে, ঠিক আছে।
এখন কি হলো, গ্যামেট দুইটা সেম বাট এদের মধ্যে জিনিসগুলো জাস্ট পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ কনজুগেশন এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ায় গ্যামেট দুইটি গঠনগতভাবে সেম বাট এদের অভ্যন্তরীণ যে স্ট্রাকচার মানে ভিতরের যে জিন, এই জিনগুলো ভিন্ন। অর্থাৎ যে জৈবিক প্রক্রিয়ায়, ঠিক আছে, ভিন্ন যে প্রক্রিয়ায় জৈবিকভাবে ভিন্ন বাট গঠনগতভাবে একই দুটি গ্যামিটের মিলনের মাধ্যমে যৌন জনন সম্পন্ন হয় তাকে বলা হয় কনজুগেশন। যেহেতু এখানে বৈশিষ্ট্যের পরিবর্তন হয়েছে, তার মানে কি এখানে কি কিছু একটা জিনিসের পরিবর্তন হয়েছে। হ্যাঁ, এই যে পরিবর্তন যে হলো এই প্রক্রিয়াটা বলে যৌন জনন, ঠিক আছে? আর এখানে আমরা এর আগে দেখছি কি কোনো কিছুই পরিবর্তন হয়, জাস্ট মাতৃকোষ যা অপত্যকোষও সেম ছিল, ওই জন্য এটা বলে অযৌন জনন। যেহেতু এখানে যৌন ঘটিত ব্যাপার স্যাপার ঘটেছে এই জন্য এই কনজুগেশন প্রক্রিয়াটাকে বলা হয় যৌন জনন প্রক্রিয়া, ঠিক আছে? অর্থাৎ প্রোটিস্টার ক্ষেত্রে মাইটোসিস প্রক্রিয়ায় অযৌন জনন সম্পন্ন হয় এবং কনজুগেশনের মাধ্যমে যৌন জনন সম্পন্ন হয়। শেষ। তাহলে আমরা লিখে ফেলি যে কনজুগেশনের মাধ্যমে যৌন জনন সম্পন্ন হয়, ঠিক আছে? এটাই মোটামুটি প্রোটিস্টা সম্পর্কে বিস্তারিত। এখানে আর প্রোটিস্টা সম্পর্কে আর কোনো কিছু নাই বইয়ে। আশা করি আপনাদের কাছে সবকিছু সহজ মনে হয়েছে। এর পরবর্তীতে আমি আপনাদের ফানজাই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এর নেক্সট ক্লাসে। আশা করি আপনারা সবাই ভালো ভালো করে বুঝতে পারছেন। Thank you.